সপ্তাহে দুই একবার বিরিয়ানি রান্না করতেই হয় আমার বাচ্চাদের জন্য। আমার বাচ্চারা বিরিয়ানি খুব পছন্দ করে। তো ঘরে চিকেন থাকুক আর গরুর মাংস থাকুক, যেটাই থাকুক না কেন বিরিয়ানি রান্না করা হয় বেশি। তো চিকেন বিরিয়ানি রান্না করব সোনালি মুরগি দিয়ে। তো যে কোনো মুরগির মাংস তেলে ভেজে বিরিয়ানি রান্না করে খেয়ে দেখবেন বিরিয়ানির ঘ্রাণটা খুব সুন্দর হয়। তো এইদিকে মাংস ভাজা হতে হতে আমি ডিম সিদ্ধ করে নিব। বাচ্চারা বিরিয়ানি খাবে, কিন্তু আমরা বিরিয়ানি বেশি পছন্দ করি না, আমাদের জন্য অন্য কিছু রান্না করব। ইন্ডাকশন চুলায় আমি ডিম সিদ্ধ করি, আলু সিদ্ধ করি, দুধ জাল করি, পানি গরম করি, সব সেদ্ধর কাজগুলো এটাতেই করি, ডালও রান্না করি। আর এটাতে শুধু স্টিল আর তামা সাপোর্ট করে। তো ডিম কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এইদিকে আমি বেগুন কুচি কুচি করে কেটে নিয়েছি। বেগুন দিয়ে ডিমটা আমাদের বাসায় সবাই পছন্দ করে, বিশেষ করে আমার হাজব্যান্ডের খুব পছন্দ। খেতে খেতে আমারও এখন ভালো লাগে। তো যাই হোক, কড়াইয়ে তেল গরম করে সামান্য লবণ দিয়ে দিলাম যেন তেলটা ছিটে গায়ে না আসে। আর ডিম সবসময় অল্প তেলে ভাজতে হয়, অতিরিক্ত বেশি তেল দিলে ডিমে ডিম ফুটে তেল গায়ে আসে। ডিম একটু ডিপ ফ্রাই করে ভাজবো। আর এদিকে মুরগির মাংসের এক পাশ কিন্তু ভাজা হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো মুরগির মাংসটা একটু ডিপ ফ্রাই করেই ভাজবো, তাহলে বিরিয়ানিটার ঘ্রাণ খুব সুন্দর হয়। তো মুরগির মাংসটা ভাজা হতে হতে আমি এখন এর সাথেই দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজগুলো ভাজা হলে এখানে একসাথেই আমি মশলা কষিয়ে নেব বিরিয়ানির জন্য। তো পেঁয়াজগুলো দিয়েও একটু নেড়ে চেড়ে দিচ্ছি, মাঝে মধ্যে একটু নাড়াচাড়া দিতে হবে। পেঁয়াজগুলো খুব ডিপ করে ভাজবো না। এদিকে ডিমও কিন্তু ভাজা হয়ে গেছে, তেল ছেঁকে তুলে নিলাম। ডিম বেগুন দিয়ে রান্না করার জন্য পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু মিডিয়াম করে ভাজতে হবে, কম ভাজলে পেঁয়াজ গলতে চায় না, আর বেশি অতিরিক্ত ভেজে ফেললে তরকারি তিতা হয়ে যায়। শুধু হলুদের গুঁড়া আর লাল মরিচের গুঁড়া দিয়ে আমি এই তরকারিটা রান্না করব। এখানে এক্সট্রা অন্য কোনো মশলা দিব না। আমি কিন্তু অল্প করে আদা রসুনের পেস্টও দিয়েছি। মশলাটা এখন পানি দিয়ে কষানো হোক। আর ওইদিকে মুরগি আর হচ্ছে পেঁয়াজ কিন্তু ভাজা হয়ে গেছে। আদা রসুনের পেস্ট দিয়ে এটাকেও একটু নেড়েচেড়ে ভেজে নেব, তাহলে বিরিয়ানিতে আদা রসুনের একটা কাঁচা কাঁচা গন্ধ আসবে না, খুব সুন্দর একটা স্মেল তৈরি হবে। তো এখন আমি শুকনা মশলার মধ্যে জিরা গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিলাম। জিরা গুঁড়াটা সামান্য একটু দিলাম, আর দিয়ে দিলাম বিরিয়ানির মশলা। এক প্যাকেট বিরিয়ানির মশলায় আমি রান্না করি তিন কেজি পোলার চালের বিরিয়ানি। আমি এক কেজি করে চালের বিরিয়ানি রান্না করি বাচ্চাদের জন্য, এক প্যাকেট তিনবার ব্যবহার করি। এর বেশি ব্যবহার করলে এই মশলায় আমার গন্ধ লাগে। তো মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানেই মাংস একসাথে গরম মশলা দিয়ে দিলাম, যেহেতু আমি বিরিয়ানির মশলা কম দিয়েছি। তো মাংসটা খুব ভালো করে আমি ভাজা ভাজা করে কষিয়ে নিব। এখানে আর বেশি পরিমাণে পানি অ্যাড করবো না, মুরগির মাংস কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে ডিম রান্নার জন্য মশলা কষানো হয়ে গেছে। কুচি করে কাটা বেগুনগুলো দিয়ে লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব।
বেগুন সিদ্ধ হতে বেশি সময় লাগে না, তাই বেগুন বেশি কষানোর প্রয়োজন নাই। এদিকে আমি কিন্তু ঝোল দিয়ে দিয়েছি বেগুনে, আর ডিমগুলো কেটে নিলাম। আমার হাজব্যান্ড ডিম ভুনা করলে বা ডিম যেভাবেই রান্না করি না কেন, ডিম কেটে না দিলে খেতে চায় না, ভেতরে নাকি মশলা ঢোকে না, লবণ ঢোকে না। তো বিরিয়ানির জন্য আমি পোলাও দমে দিব। অল্প একটু তেল দিলাম শুধু চালগুলো ভাজার জন্য। কড়াইটা একটু গরম করে চাল দিয়ে দিলাম। চালগুলো আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম পনেরো বিশ মিনিট। চাল ভিজিয়ে পোলাও বা বিরিয়ানি রান্না করলে সেই পোলাও বিরিয়ানি একেবারে ঝরঝরে হয়। এদিকে ডিমের তরকারিটা হয়ে গেছে, আমি ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম। এখানে ধনিয়া পাতা দিলে এই তরকারি আরও বেশি মজার হতো। তো বিরিয়ানির জন্য আমি ইন্ডাকশন চুলায় গরম পানি বসিয়েছি। এদিকে চালটা কিন্তু ভাজতে ভাজতে একেবারে ঝরঝরে করে ফেলেছি। আর এইভাবে ভেজে নিলে বিরিয়ানি খুব সুন্দর ঝরঝরে হয়। তো পরিমাণ করে পানি দিলাম। আমি এক কেজি চালের মধ্যে পৌনে দুই কেজি পানি দেই, মানে দুই ডাবল পানি দেই, একটু কম দেই। তো ঢাকনা দিয়ে ঢেকে দিব, লবণ দিয়ে দিয়েছি। এদিকে কিন্তু আমার ডিমের তরকারিটা হয়ে গেছে, পোলাওটাও দম হয়ে গেছে, একটু একটু শক্ত আছে। এটা তো আমি মাংস দিয়ে দমে রাখবো, তাই ফুল সিদ্ধ করিনি। তো রান্না করা বিরিয়ানির যে চিকেনগুলো সব এখানে আমি দিয়ে দিব। দিয়ে কড়াইটা সামান্য একটু ধুয়ে পানি দিয়ে দিয়েছিলাম। এখন ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো পোলাওটা কিন্তু খুবই ঝরঝরে আছে এখনও। আর এটা একটুখানি চুলা কমিয়ে দমে রাখলে ভেতরে মোলায়েম হয়ে যাবে, একটার গায়ে আরেকটা লাগবে না। তো অল্প তেলে কি পরিমাণে ঝরঝরে পোলাও হয়েছে মানে ভাবাই যায় না। বিরিয়ানি তো খুব বেশি পরিমাণে আমার রান্না করা হয়, সেজন্য বিরিয়ানিটা নাকি আমার হাতে খুব মজার হয়।